নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মনিকা, আপনারা দেখছেন Monidiya Vlogs-এর আর একটা নতুন পর্ব। তো আজকের অনেকদিন পর আবার আপনাদেরকেও ছাদে নিয়ে এলাম। রোজ আর ফোনটা নিয়ে আসা হয় না, এই কাচা ধোয়া মেলা সব থাকে, এইগুলো তুলে নিয়ে যাই আবার নিয়ে আসি, যার জন্য ফোনটা নিয়ে আসা হয় না। এইখানে এই যে আমার এই টবে একটা সে পুঁই গাছ হয়েছিল, তো সেটা দেখুন এখান থেকে বেয়ে এখান থেকে এই দেখুন এখান থেকে গিয়ে একদম ঘুরে আবার এখান থেকে উঠে, এই দেখুন, এই যে এই দেখুন এত বড় ঘুরে আবার এই যে এইখান অবধি এত অবধি উঠেছে। এই যে আর গাছে দেখুন ভর্তি নীলকণ্ঠ ফুল একদম হয়ে আছে। তো আজকে এই এখন চলে এসেছি ছাদে, এখনো টিফিন টিফিন কিছু করা হয়নি। ভাবলাম কি রান্না করি কি রান্না করি, তো ভাবলাম এখানে একটা না কুমড়ো গাছ হয়ে আছে দেখুন, এই কুমড়ো ডগাটাকে আজকে এমনি আমাদের বাড়িতে কার্তিক পুজো হবে, এবছরই শেষ, কেন দিয়ার যে বছর বিয়ে হয়েছিল না সেই বছরই কার্তিক দিয়ে গেছিল ওরই বাপের বাড়ি থেকে। আরও এখান থেকেও সবাই মানে আগের দিয়ে ভেবেছিল, কিন্তু আর কেউ দিতে পারেনি, যেহেতু ওরা দিয়ে গেছিলো সেই বড় কার্তিক। তো এবছর তার উদযাপন আছে চার বছর, তো এমনি আর তার মধ্যে দিওয়ালি সামনেই আর দুদিন পরে, তো গাছগুলো কিছুটা কেটে ফাঁকা করতে হবে, কেন লাইট ফাইট সেদিনকে সব কিনে নিয়ে এসছে নতুন, আবার বিয়ের সময় তো কিনেছিলাম, তো সেই লাইট ফাইটগুলো লাগাবে, তো একটু ফাঁকা না করলে না জঙ্গলের মধ্যে লাগাতে লাগালে দেখতেও ভালো লাগবে না, বোঝাও যাবে না। তা ভাবলাম ঘরেই যখন কুমড়ো শাকটা হয়ে আছে এটাকে কেটে দিই, ছোটও করা হবে প্লাস লাইটের কাজেরও সুবিধা হবে। দেখুন কীভাবে সে পেঁচিয়েছে। তো ভাবলাম এই কুমড়ো ডগাটা কেটে নিয়ে যাই। এই দেখুন, ওরে বাপরে কীভাবে পেঁচিয়েছে রে ভাই। তো এটাকে নিয়ে যাই, এটাকে করব। আর তো এমনি হাট বাজার আছে ঘরে, তেলাপিয়া মাছ আছে, বেগুন দিয়ে আজকে ধনে পাতা দিয়ে শীতকালের মতন ঝোল হবে, তো ওটা করব। আর করব কালকে দি বাবা মাশরুম নিয়ে এসছে, তো সেই মাশরুমটাও কালকে নিয়ে এসছে, ওটাও করব।
এই যে আর একটা ডগা, এটাও কেটে নিলাম। তো এই দুটোতেই হয়ে যাবে। এই যে কেটে নিলাম। আজকাল তো প্রচুর একদম ঝকঝক করছে রোদে, ওয়েদারটা খুবই ভালো, কিন্তু এমনি গরম থাকলেও সূর্যের তাপ একটু কম। এই যে সোনার জামা কাপড় কালকে দুপুরবেলা ধুয়ে সব মেলেছি, ওর কাঁথা টাথা আমাদের সব, এগুলোও তুলে নেব, আবার আজকে কেচে মেলবো। তো তাই ভাবলাম যখন অনেকদিন আপনাদের দেখাইনি, তো আপনাদেরকেও সাথে নিয়েই চলি। তো দেখুন এই দিকেও অনেক নীলকণ্ঠ, এইদিকে যে অপরাজিতা, এইদিকেও নীলকণ্ঠ হয়ে আছে। কিন্তু এই জঙ্গলগুলো ভাবছি আজকে কেটে পরিষ্কার করে দেবো, নাহলে লাইট লাগালে ভালো লাগবে না। সামনে কার্তিক পুজো আছে, লোকজন আসবে, এবছর যেহেতু উদযাপন, সামনে বিয়ে আছে দেওরের মেয়ে, যে এটা ওদের ঘর। তো সাথে থাকুন, সারাদিন কি করব কি না করব আপনাদের সঙ্গে তো সবই শেয়ার করি, কেননা আপনারাই আমাদের বাড়ির ফ্যামিলি মেম্বারের মতন মনে করি। তো তাই ভাবলাম এটাও একটুখানি শেয়ার করি। বড় ননদের মেয়ে মানে আমাদের একমাত্র ভাগ্নি, আমাদের একটাই ভাগনা একটাই ভাগ্নি। যেমনি দেখেন যে আমার ভাগনা বউ, সেদিন গেছিলাম, ও একমাত্র ভাগনা বউ, একটাই ভাগনা আর একটাই ভাগ্নি, ওর আবার দুটো ছেলে। যাব হচ্ছে যাওয়া হয় না, তো ওই জন্য সবাই একসঙ্গে ঘোরাও হবে, যাওয়াও হবে, আড্ডাও হবে, আর দেখবেন হাহাহির মেলা। তো সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে পাশে থাকবেন। তো এবার নিচে চলে যাই, এই যে কেটে নিয়ে নিলাম দুটো ডগা, এতেই হয়ে যাবে। এরপরে এসে দুপুরবেলা এই জায়গাটাও পরিষ্কার করতে হবে সব কেটে কুটে। তো সাথে থাকুন, চলে যাই নিচে আমি। এদের বাড়িরও দেখুন অনুষ্ঠান শেষ, সব আবার গুটিয়ে তুলে নিয়ে যাচ্ছে। এই যে বেলুনের গেটটা করেছিল, স্টেজটা সব খুলে দিয়েছে, সব বাসনপত্র সব গোছানো, এই যে আবার গুছিয়ে নিচ্ছে। কালকে সুন্দর সাজিয়েছিল পুরো জায়গাটা জুড়ে একদম। তো হয়ে গেছে অনুষ্ঠান, সব খুলে টুলে দিয়েছে। ভালোই অনুষ্ঠানটা কালকে হয়েছিল, জোরে গান বাজছিল, কিন্তু গান তো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। ভালো ভালো গান হচ্ছিল, কিন্তু সে তো কপিরাইটের ভয় আছে, সবাই জানেন। তো দেখুন এই যে চলে এসে একবারে বসে পড়েছি। দেখুন এগুলো হচ্ছে ওয়েস্টার্ন মাশরুম, সুন্দর না দেখতে? কালকেরই নিয়ে এসছে বাবান, বেশ ভালো একদম টাটকা টাটকা। আজকে না করলে না আবার কালো হয়ে গেলে দেখতে একটু খারাপ লাগে, আর একটু মনে হয় গন্ধও হয়ে যায়। তো এটা করব, এটার জন্য পেঁয়াজ এনেছি, আর এই যে দুটো বেগুন দিয়ে জ্যান্ত তেলাপিয়া মাছ দিয়ে ধনে পাতা দিয়ে ঝোল হবে। চাও করব টিফিনে, তারও আলু এনেছি। আর এই যে কুমড়ো শাকটা করব, তার জন্য আলু একসঙ্গে নিয়ে এসেছি। তো আগে কেটে রেডি করে নিই, তারপরে গিয়ে চাউটাও করে নেবো, আর তারপর পরপর রান্না বসাবো। তো এইসবই হবে।
দেখুন গাছের একটু সরু, তাহলেও খুব সরুও নয়, কিন্তু একদম কচি কচি ডগা, নিজের গাছে যা হয়েছে, কোনো সার নেই, কিছু নেই। হ্যাঁ, সার একটা আছে, সেটা হচ্ছে আমি যে রোজ চা পাতাগুলো ছেঁকে দিই, তো সেটাই সার। তো আমার নিজের হাতে তৈরি করা সার, সেটা একটু পচিয়ে তো সেটাই দিই। তো সেটাতে তো কোনো ক্ষতিকারক কিছু নেই, আর মানে কি বলবো, খারাপও কিছু হবে না, এফেক্ট পড়বে না কোনো। তো সেটাই দিই সব গাছে। আর মাঝে মধ্যে উপরে ফুল গাছ টাছ অন্য বীজ লাগালে তখন হয়তো একটুখানি খোল টোল এইসব দিই, তো আর কিছু নয়। তা যাই, এগুলো এবার কেটে কেটে এবার এগুলো সব রেডি করে নিই। অনেক দিন পর নিজের গাছের জিনিস হবে, কেননা অনেক দিন কিছু কেটে খাওয়া হয় না। পুঁই শাক প্রচুর হয়ে আছে, চারতলা ছাদেও আছে, কিন্তু অনেক দিনই খাওয়া হয় না। তো আজকে আবার অনেক দিন পরে এই যে কচি কচি কুমড়োর ডগা, এটা খাওয়া হবে। নামিয়ে নিয়েছি, এই যে দেখতে কেমন হয়েছে দেখুন। আজকে আবার একটু গাজর, আলু, পেঁয়াজ আর ডিম দিয়ে করেছি, খুব বেশি কিছু দিইনি। তো এবার খেয়ে নেব, গরম রাখবো তাই জন্য ঢেকে রেখেছি। তো তেলাপিয়া মাছ দোকান থেকে কাটা, কিন্তু প্রচুর আঁশ থাকে, ওরা মাছ কাটা মানে উল্টো বেশি খাটনি। আমি আবার এর সমস্ত কেটে কুটে ঠোঁট ফোট কিছুই কাটিনি, সব কেটে পাখনা কেটে রেডি করলাম। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, মাছটা হবে যে বেগুন দিয়ে কাটা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি, মেখে নিয়ে এবার একটা করে ভেজে নেবো, এবং গোটাই বড় বড়ই থাকবে। তো মাছগুলোকে ভেজে নিই। বেগুন দিয়ে শীতকালে একটু ট্যাংরা মাছের ঝোল বা যে কোনো মাছের ঝোল, ধনে পাতা দিয়ে বেশ ভালো লাগে। এই যে ধনে পাতা, আর এই দেখুন এগুলো এক্ষুনি এলো সোনার, এই ছোট্ট ছোট্ট ব্রাশ, একটু একটু দাঁত হয়েছে কুর্তি কুর্তি তার ব্রাশ। যে মাছটা সব ভাজা হয়ে গেছে। আর এই যে বেগুন দিয়ে মশলাটা দিয়ে, মশলা কিছুই না, একটু আদা বাটা, ধনে জিরের গুঁড়ো, নুন, লঙ্কা, হলুদ, লঙ্কা তো বাটা। তো মশলাটা কষিয়ে নিলাম। এবার জল দিয়ে দেবো, একটু বেগুনটা ফুটলে মাছটা দেবো, আর একটু জল দেবো। পুরো বেগুন ঝোলটা পুরো ফুটে গেছে, এবার মাছটা দিয়ে দিই। একটু ফুটে যাক, একটু বেগুনটা নরম হয়ে যাক, তারপরে ধনে পাতা দিয়ে দেবো। এই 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 যে এই যে দেখুন, এই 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 ধনে পাতা কুচোনোটাও দিয়ে দিলাম, আবার একটু ঢেকে দেবো। শাকটা দেখুন একদম সবুজ সবুজ রয়েছে, একটু হালকা ঝোল ঝোল টাইপের রেখেছি। এই মাশরুমটা কড়াইতে তেল দিয়েছি, ভেজে নেবো।
মশলাটা পুরো রেডি, একদম তেলও ছাড়তে শুরু করেছে। এবার মাশরুমটা দিয়ে দেবো। এই যে আমার মাশরুমটাও পুরো হয়ে গেল, এবার নামিয়ে নেবো। এটা রেডি পুরো, এরকমই থাকবে। ভাতও ফুটে গেছে, নামিয়ে নিই এটাকে। এই যে রেডি হয়েছি, এই যে সেজো যা। আজকের আমরা পাঁচ যা সবাই মিলে যাচ্ছি, আর যাচ্ছে আমাদের ছোট ননদ মিলে আমরা যাচ্ছি, যেহেতু বড় ননদের বাড়ি আর ভাগ্নির বাড়ি, বড় ননদের মেয়ের বাড়ি, তো সবাই একবারে ঘোরার কাজও হবে, নেমন্তন্নও হবে, তো ওর জন্যই আজকে সবাই মিলে একসঙ্গে বেরোচ্ছি। তো বড় ননদের বাড়ি বা ভাগ্নির বাড়ি কখনো তো আপনাদের সামনে তুলে ধরা হয়নি, আমরা নিজেরাই সেইভাবে খুব কম যাই, মানে অত তো যাওয়া হয় না দূরে বলে। তো আজকে যাচ্ছি নেমন্তন্ন উপলক্ষে, তো গিয়ে চলুন আপনাদের সঙ্গেও দেখাবো। ওর তো দুটো ছেলে, মানে আমাদের দুটো নাতি, বড় ননদের মেয়ের আর কি। তো যাই বেরিয়ে পড়ি, চলুন ওখানে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে, আর যতটা পারবো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে আজকের লুক হচ্ছে এটা, এই শাড়িটা পরেছি। এখন তো রোজই নতুন নতুন করে শাড়ি পরতেই হচ্ছে, যাক শাড়িগুলোর দুঃখটা কমেছে, যে শাড়িগুলো বেশ পরা হচ্ছে, ভালোই হচ্ছে আর কি।
বলো পাঁচ বউয়ের সঙ্গে ননদ এক্সট্রা হয়ে গেছে। আর না বলো না ননদ আছে সঙ্গে, দেখা যাচ্ছে, বলো না ননদ আছে যে।
না না এই তো, হুম
ভিডিও করছো নাকি না ফটো? আরে আমি
ফটো তুলছে, ফটো না ফটো তুলছে।
তোমাকে দাঁড়াতে হয় না। ও
আর এই যে এখানে দুজন,
সব একসঙ্গে একটা দাঁড়িয়ে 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 মিঠু একটা তোলো।
হ্যাঁ তো এবার আসতে হবে, দাঁড়াতে হবে, দাঁড়া। এই যে সবাই মিলে স্টেশনে চলে এসেছি, যাচ্ছি। তো এই যে পাঁচ আমরা যা আজকের একসঙ্গে দেখতে পাবেন, আর তার সঙ্গে হচ্ছে ফাও হচ্ছে ছোট ননদ, ছোট ননদ ফাও ফ্রিতে
খাও ফিরিতে ফিরিতে ফিরি ছোট ননদ।
ফ্রিতে। কি বক্তব্য বলো?
এই যে দেখেন আমরা, এটা ননদ,
ভালো করে দেখালেও তো না ননদটা, ভালো করে দেখাও।
সব ইউটিউব। এই যে ও আরেকজন ফাও আছে আমাদের, আমাদের বাড়ির ছোট ছেলে, এও ফাও আছে।
ও সব
এই যে এটা আমাদের ছোট নাতি, এটা ছোট ভাই তো একটা, তাই না?
মারে বলছি বললে বলছি না উল্টা কি তেজ বলছি কি কি মাকে বলেছি তুমি এখানে আসবা, আমি যাব, সবাইকে নিয়ে আমি যাব।
আর দাদা ভাই কই খেলতে গেছে? এই যে আমরা চলে এসেছি ভাগ্নি বাড়িতে।
হ্যাঁ যাবো না, তোদের বাড়ি যাবো না, তোকে বললেই তুই বলিস এরকম যাবো না।
আর এই যে আমার ছোট ননদের কাজ, এসেই শুয়ে পড়েছে।
এই কয়েকদিন আগে বলে গেল জানো, সাত দিন না আট দিন, খুব বেশি হলে চার দিন কি পাঁচ দিন হয়েছে বাড়ি করছি।
আর এই যে আর এই যে আর এই যে দেখা যাচ্ছে দুজনকে।
আমরা ভালো আছি। আর ওকে দেখে
হ্যাঁ চার দিন কি পাঁচ দিন হচ্ছে বাড়ি আছে, তাই বলে যাবো না তোদের বাড়ি।
দেখা যাচ্ছে সব এখানে এসে
যাই তো ননদ ক্লান্তি হয়ে গেছে, ননদ শুয়ে পড়েছে।
ননদ প্রচুর
ক্লান্তি হয়ে গেছে,
পাঁচ বউকে নিয়ে এসেছি তো,
ও ননদ চিড়ে এসে।
ও শুয়ে পড়েছে, আর হচ্ছে না।
পাঁচ বউ পাঁচ বৌদিকে নিয়ে এসেছি, তাই খাটনি হয়েছে, শুয়ে রয়েছি।
চিড়ে এসেছে, চিড়ে এসেছে।
এই সব দেয়ালগুলোর কি হাল করেছে।
হ্যাঁ বলছে আমাদের ক্লাসরুম।
তোদের ক্লাসরুমের এরকম হাল?
ওই তো ওই হ্যাঁ, বাচ্চাদের ক্লাসের মধ্যে এরকম একটা রাখে না।
এদের সত্যি দারুণ হাল, মানে হাল মানে হাল না বেহাল।
মামা
বলে ওই যা হোক যা বলছে আস্তে আস্তে শুয়ে পড়েছে। বলে দিয়েছে তোর মা।
উফ, এত কাজ করে এসছে। ট্রেন কি চালিয়ে তুই এলি নাকি
ওই জন্য অনেক না চালিয়ে না, বৌদের টেনে টেনে নিয়ে আসলাম।
এখন হচ্ছে আটকাচ্ছে বুলবুলি,
বৌদিদের নিয়ে এলি বলে?
সেই এসে
আটকাচ্ছে।
আর এই এই যে দেয়ালগুলোর অবস্থা কি, দেয়ালগুলোর দারুণ কন্ডিশন।
হাঁপিয়ে গেছি।
এই যে উফ, সব আকাশ,
সবাই ফটো তুলছে, আমার ফটো তুলছেই না।
আরে এ তো
ইস, দেয়ালের কি হাল চারিদিকে, রে ভগবান, ইস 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 ইস।
ভালো করে বসে নিলাম যাতে ভালো ফটোটা সুন্দর হয়। বলো নাতি তো ভালো কথা, আমার জামাই কি কি করেছে সেটা দেখো।
মনিকা দি দেওয়ালগুলো তুলছে, মনিকা দি দেওয়ালগুলো তুলছে দেখো।
জামাই একটা, আরে জামাইয়ের লেখাগুলো দেখাও, জামাই কি লিখেছে সেগুলো লেখা দেখাও।
হ্যাঁ,
আচ্ছা আর একটা কথা বলি, সুদীপের এত দুঃখ,
ও জামাই এখানে কি যেন লিখেছে, সব কিছু থেকে মায়া কেটে যাবে।
হ্যাঁ, আরেকটা আমার তো
আচ্ছা, এখানে লিখেছে হচ্ছে এই যে আমার কেউ নেই।
সুদীপের এত দুঃখ হচ্ছে যে তোমার এই কপালে দুয়ারে লিখে গেছে যাতে তুমি আট হাজার বার দেখো।
হ্যাঁ,
কি বদমাইশি হয়।
তো এই হচ্ছে হাল।
এই যে ঘরের থেকে বেরিয়ে এসে এখন রান্নাঘরে দাঁড়িয়েছে সবাই।
এই যে ওপেন কিচেন।
হ্যাঁ, এখানে কফি হবে, সেখানে এসে দাঁড়িয়ে পড়েছে।
তুই কফির মধ্যে আবার চিনি দিয়েছিস কেন?
হ্যাঁ হ্যাঁ, তোমরা নাকি চিনি একটু
বেশি মিষ্টি খাবে।
না, আমি মিষ্টি খাই না, তুই আবার কেন দিচ্ছিস?
বেশি খাও, ওই কারণে।
এই ওঠো তো, যেখানে যাই বসে শুয়ে গড়িয়ে যায়।
না বলো যে সব আমি একটু মিষ্টি বেশি খাবো বেয়াই বাড়ি, বলছে মিষ্টি না, বলছে বেয়াই বাড়িতে এসেছি, যদি একটু মিষ্টি বেশি নাই খাই তাহলে কি আর ভালো লাগে?
কে বললো এটা?
এই বড় বৌদি বলছিল তাই, সেই কারণে একটু বেশি দিয়ে দিলাম আমি।
এই যে এখানে একটা ঘর আছে, এখানে এই যে বাচ্চাদের সব খেলাধুলার ঘর, এই
ভাঙাচোরা ঘরে গিয়ে ফটো তুলতে
এগুলো আবার কি রে?
যে এটা, এই যে ওর সব খেলনা। হ্যাঁ, আর এই যে এখানে বারান্দা, ওইখানে আর একটা বারান্দা, ওই পাশে ওদের ঘরের সামনে যে ঘরে বসেছিলাম।
লাইক কোনটা?
লাইট লাগবে না, লাইট এই দেখো আমার কাছেই আছে লাইট, আর লাইট লাগবে? এই যে ওদের সমস্ত খেলাধুলো জিনিসপত্র, এখানে ডাইনিং, এখানে এই যে কিচেনে রান্না বান্না চলছে। রান্না বান্না মানে কফি।
কফি যদি বাজে হয় তোর দোষ নেই।
আমার কোনো দোষ নেই, আমি কিছু করিনি।
হ্যাঁ, তোর কোনো দোষ নেই, না না তোর কোনো দোষ নেই, সত্যিকারেই তোর দোষ নেই। আজকে যদি কফি বাজে হয়েছে না,
এই কোথায় গেল বল সখী, বল সখী, ছোট মামা কোথায় গেল বলো সখী।
ছোট মামা ওইদিকে গেছে শোনা। বল না আমাকে একটু সখী, আমার কি ভালো লাগে, একটু রাধিকা ডাক না শোনা।
বল কানিস না কানিস না দুঃখী।
না সখী বলবি।
মাসাজ নিয়ে আরাম নিচ্ছে, নিচেই শুয়ে পড়ে আবার হাসছে, দুষ্টু পটাং। কি হচ্ছে এটা, কি হচ্ছে? আরাম আরাম, অনেক আরাম হচ্ছে। রে বাপ রে বাপ রে বাপ, অনেক আরাম হয়ে গেল তো, বেশি বেশি আরাম হয়ে গেল। একটু আরাম হলে এবার আবার খেলা। এই যে দুনিয়া ঝুড়ি নিয়ে এই যে আবার শুয়ে পড়েছে। দাদাই সারাদিন থাকে না তো, দাদাই আসার পরে এই আরামগুলো নেয়। আর সারা গায়ে মশা কামড়ে কামড়ে ফুলিয়ে দিয়েছে, ওই জন্য ওকে আজকে দেবানন্দ স্টাইলে জামা পরিয়ে দিয়েছে দিয়া। আগের বছরের জামা এবছরও হচ্ছে। মাঝেই দুবার এমন শরীর খারাপ জ্বর হলো যে রোগা হয়ে গেল। আর এই যে আগের বছরের ফুল প্যান্ট, এবছরের থ্রি কোয়ার্টার প্যান্ট। তাও একটু একটু তো এখন থেকে ঠান্ডা পড়ছে, পোকা মাকড় ও শ্যামা পোকা তো দরজা খুললেই ভরে যাচ্ছে ঘরে, তার মধ্যে মশা ঢুকে যাচ্ছে, কামড়ে দিচ্ছে, নাকি কোনো পোকা কামড়াচ্ছে কি জানি বুঝতে পারছি না। সে লাল লাল হয়ে চাকা চাকা হয়ে পুরো ফুলে যাচ্ছে। কত খেলা একবার দেখো সবাই, অনেক খেলা করছিস, আবার তাকাচ্ছিস এইদিকে, আবার এই দিকেও তাকিয়েছিস। এই কি করছিস বল, কি করছিস বল? আরাম খাচ্ছিস, মাসাজ হচ্ছে তোমার। আচ্ছা, দশটা পঁয়ত্রিশ বাজে, এই জাস্ট ঢুকলাম, এখনও হাত মুখ ধোয়া হয়নি, শুধু শাড়িটা পাল্টেছি। তো নেমন্তন্ন করে সোদপুর থেকে চলে এলাম।
তো আর বেশি পর্বটা লম্বা করব না, আজকের মতন পর্বটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। সবাইকে শুভরাত্রি। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর কথা বলার মতন অবকাশ নেই, ট্রেনে ফিরে গেছি এসছি, আর ভালো লাগছে না। গরমে দেখছেন তাকাতেও পারছি না। আর সবাই এক জায়গায় হলে যা হয়, সব হা হা হি হি করে গলাও ধরে গেছে। আর শাড়ি পরার তো এমনি অ্যাকচুয়ালি অভ্যাস নেই, তার মধ্যে এই গরমে পরে হেঁটে গিয়ে এসে খুবই একদম হাঁপিয়ে উঠেছি। তো সবাইকে শুভরাত্রি।